হ্যালো ফ্রেন্ডস, নমস্কার নমস্কার। দেখুন আমার লেবু গাছটা, কতগুলো লেবু ধরেছে দেখুন, ধরে আছে। গরমের জন্য খুব কষ্ট হচ্ছে এদের। তো যাই হোক, আমি কাউন্ট করে দেখাই কটা ধরেছে। 1 2 3, এই ডালটায় 3, নিচের ডালে 4 4, এই ডালটা একটা 5 6 5 6, এ ডালটায় 7 7 8, এ ডালটায় 9 10, 8 9 10, এখানে একটা 11, উপরে 11, এ ডালটায় 12 13, এই একটা 13 13, এখানে একটা 14 14, এবার এখানে 15 15, এবার এটা 16, এটা 17 18 19, এখানে 19 20, এখানে চারটা 21 22 23 24, এখানে চারটা 24, এখানে একটা 25 25, এ ডালটাই তিনটে 26 27 8, ওই ডালটা একটা 29, ওটায় 29 30 31, ওখানে দুটো 32 33 জোড়া, এখানে 33, ওই আপে একটা 34, ওইদিকে ডালটা 34, এখানে 34 হলো। এবার এখানে 35 36, এখানে একটা 37 38 39 40 41 42 3 জোড়া 44 45, ওখানে একটা 46 40, এখানে 46, এখানে 47 47।
ও এইখানে একটা ভুলে গেছি, 47, 48, এখানে একটা 48, 49, ও আর ওইখানে একটা গড়া 50, 50 ফ্রেন্ডস, ওই গড়ায় একটা আছে, এই ডালটা 50, 50টা লেবু ধরে আছে ফ্রেন্ডস, দেখুন। এগুলো রস হয়, প্রচুর রস হয়, আর একটু বড় হবে, মানে হাতি ছোট, এটা তুলনামূলকভাবে একটু বড় হয়েছে। দেখুন ফ্রেন্ডস, এটাই আমার ছাদ বাগানের লেবু গাছ। এটা এক টাইপের লেবু, আর এটা একটা অন্য প্যাটার্নের লেবু। এটা এখন ধরবে না, এখন জাস্ট পাতা দিচ্ছে। পুরোনো একটা লেবু আছে, নতুন যেটা ফল হয়ে ধরেছিল, এটা ধরবে পুজোর সময় করে। এখন নেই, একবার ধরেছিল তুলে নিয়েছি, দেখেছেন বকগুলো এখনো রয়েছে। গন্ধরাজ লেবু অনেক ধরেছিল, 15-16টা ধরেছিল। এই দেখুন বকগুলো রয়েছে মটকা মটকা। বাই ফ্রেন্ডস, আরও এখানে লেবু গাছ হয়েছে একটা, এই ট্রেতে একটা হয়েছে, ডাল পড়ে গেছে দেখেছেন। এখানে একটা লেবু গাছ, ওই সেম পাতি লেবু, এটা ওটার থেকে কাটিং চারা এটা। আর এটা ওটা, হ্যাঁ এটা গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর চারা এটা কাটিং করা, এটা একটা বড় ক্যানে লাগানো হয়েছে। আর এটা হচ্ছে অন্য একটা লেবু, এটাও কাগজি লেবু, কিন্তু এটা সাইজ বেশ বড়। এটাও চারা লাগানো, এটা এখনো ফল হয়নি ফ্রেন্ডস। চলুন বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন আমার ছাদ বাগান, গাছ হেলদি আছে মোটামুটি, প্রচুর জল দেওয়া হয়। এগুলো স্থলপদ্ম গাছ, এগুলো সেই পুজোর সময় আবার ফুল ফুটবে। এটা টগর গাছ, দেখুন কত বড়। ওটা ব্যাম্বু, এগুলো ম্যাঙ্গো, এটা পাতা বাহারটা, দোপাটি চারা উঠেছে, বসাবো। এটা হচ্ছে ওই যে ক্যাকটাস, এগুলো সব চারা, স্থলপদ্ম, বেলি, অপরাজিতা, এগুলো লঙ্কা গাছগুলো আমার, এগুলো বেলি ফুলের গাছ। এখানটায় অনেক কটা টব আছে ফ্রেন্ডস, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 করে করে অনেক কটা টব বসানো আছে। এটা গোলাপ কাটিং হয়েছে, এটা তো বুঝেইছেন।
ফুল সব ঝরে যায়, ফুল হয় না নয়, ফুল হয়, ফুল সব ঝরে যায়। এটা হচ্ছে বেদানা গাছ, একটাও ফল ধরেনি এখনো। চেরির মতো মতো ফুল হয়। গাছটা গুড়িটা ভেঙে গেছে, টবটা আমার ঝড়ে ঝড়ে ভেঙে দিয়েছে গো, পড়ে গেছিল। এটা শাল গাছ, এটা কুন্দ ফুলের গাছ, এগুলো কলাবতী, এগুলো স্থলপদ্ম চারা, নতুন চারা, কেউ চাইলে দিয়ে দিতাম। এটা আজবাইন, ওটা কুন্দ, ওই ট্রেটাতে আছে ওটা স্থল গন্ধরাজ লেবু গাছটা। আর এটা একটা শ্বেতাকন্দ, এটা শ্বেতাকন্দটা একটা টবে বসানো আছে। একটা স্থলপদ্ম গাছ। এখানে একটা জবা বসিয়েছি, এটা হলে স্থলপদ্মটাকে উঠিয়ে দেবো ফ্রেন্ড, ওটাই টার্গেট আছে। টগর এগুলো, এটা অ্যালামন্ডাটা, এটা নিম গাছ। সুন্দর বাতাবরণ, প্রতিদিন কচি পাতা এখান থেকে ফ্রেন্ডস নিয়ে গেলেই হয়ে যায়, এইভাবে আবার হয়ে যায়। ফল হয়েছে দেখুন, নিম ফল হয়েছে দুটো, এই দেখুন ফুল দেখিয়েছিলাম, ফল হয়েছে। ভিডিও দিচ্ছি কারণ একটা। অ্যালোভেরাগুলো পজিশন দেখুন, পুরো ব্রাউন হয়ে গেল রোদ্দুরে পুড়ে পুড়ে। কেউ তো মরেই গেছে দু একজন। কত যত্ন করবো ভাই, জল দিয়ে দিয়ে ক্লান্ত হয়ে যায়, আমি আর পারি না। সব পুড়ছে রোদে, সব কালো হয়ে যাচ্ছে, এই ব্রাউন হয়ে যাচ্ছে। এখানে একটা নতুন অপরাজিতার চারা হয়েছে। এটা দেশি জেসমিন। এটা আরেকটা বড় স্থলপদ্ম গাছটা ফ্রেন্ডস, কুড়িগুলো হতেই পারলো না, গরম পড়ে গেল। এটা মানি প্ল্যান্ট, মানি মানি। ওখানে পান আছে, প্রচুর পান, পান পাতা। এটা কারি পাতার গাছ, কারি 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 পাতা। এগুলো স্থলপদ্ম, এটা স্নেক প্ল্যান্ট। দেখুন ওখানটা কর্নারটা, কর্নারে কত কিছু গাছ আছে। এখানে স্থলপদ্ম, এটা রাজটগর, কত কড়ি ধরেছে দেখুন, কলিতে ভরে গেছে কিন্তু ফুল হতে পারছে না। Snake plant, wow.
সরি, এগুলো জবা, এগুলো সন্ধ্যামণি। আমি ফুলটা নিতে ভুলে গেলাম। টাইম ফুল, টাইম ফুল। এটা দুর্বা, এটা আমি লাগিয়ে রেখেছি দুর্বা হওয়ার জন্য। এগুলো ঘাস, ঘাস। হ্যাঁ, নয়নতারা চারা উঠে নিজে নিজে। আর ঝুঁকতে পারছি না কোমরটা। ফ্রেন্ডস, অনেক কষ্ট হয় গো কাজ করতে করতে, না ক্লান্ত হয়ে যাচ্ছি। বাই ফ্রেন্ডস, দেখুন ফুলের ঝুড়ি, মন শান্তি। ফুল দেখলে মন ফুলের মতো পবিত্র হয়। ঠাকুরের ভোগ দেখলে ভোগান্তি কমে। অনেক কিছু জিনিস সিস্টেমে আছে প্রভু, প্রভু নিয়ম, এগুলো মানুষ্য নিয়ম করেছে কি। বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Everyone, bye bye.